আসসালামু আলাইকুম। আপনি কি ঘরে বসে অনলাইনে ইনকাম করতে চান? আজকে আমি দেখাবো কিভাবে অন্য দেশের ভিডিওতে আপনার ভয়েস ব্যবহার করে আয় করতে পারবেন। ভিডিওটা ভালোভাবে দেখুন, কারণ এটা হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। অনেক বিদেশি ভিডিও, যেমন টেক রিভিউ, টিউটোরিয়াল কিংবা নিউজ, এই ভিডিওগুলোতে ইংরেজি থাকে। অনেকে এগুলো বাংলায় শুনতে চায়। আপনি যদি সুন্দরভাবে বাংলা ভয়েস দিতে পারেন, তাহলে আপনি হতে পারেন একজন ভয়েস আর্টিস্ট বা ভিডিও রিক্রিয়েটার। ইউটিউব বা ফেসবুক থেকে রিক্রিয়েটযোগ্য ভিডিও বেছে নিন। ভিডিও ডাউনলোড করে স্ক্রিপ্ট লিখে নিন। নিজের ভয়েসে বাংলায় ভয়েস ওভার দিন। আপনি চাইলে এআই ভয়েসও ব্যবহার করতে পারেন। ভিডিওতে ভয়েস যোগ করে নিজের মতো এডিট করুন। তারপর আপলোড করুন নিজের ইউটিউব বা ফেসবুক পেজে। ইউটিউবে যদি আপনার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার ও চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়, তাহলে মনিটাইজেশন পাবেন। ফেসবুক রিলস বা ভিডিওতে যদি ভালো ভিউ আসে, ইনকাম হবে ব্র্যান্ড স্পন্সর ও ফেসবুক বোনাস থেকে। ফাইভার বা আপওয়ার্কে ভয়েস ওভার সার্ভিস দিয়েও আয় করতে পারেন। স্ক্রিপ্ট লেখার জন্য চ্যাট জিপিটি বা কুইলবট, ভয়েস রেকর্ডে মোবাইল রেকর্ডার বা অডাসিটি, আর ভিডিও এডিটিংয়ে ক্যাপকাট, ভিএন বা কাইন মাস্টার প্রয়োজন হবে। ভয়েস দিতে ভয় পাবেন না। ধীরে ধীরে অভ্যাস করলে আপনার ভয়েসই হয়ে উঠবে ইনকামের প্রধান হাতিয়ার। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, আর এমন ইনকামের টিপস পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।